এখন আমরা তৈরি করব landline local area network. Local area network. Local area network তৈরি করার জন্য আমরা প্রথমে ইউজ করব End Device. End Device হিসাবে আমরা নেব একটা পিসি, দুইটা পিসি নিতে পারি, একটা ল্যাপটপ নিলাম। এবং এই দুইটাকে কানেক্ট করার জন্য আমরা নেব হলো সুইচ, পিটি সুইচ, এবং পিসি সুইচ কানেক্ট করব copper straight through cable দিয়ে। এই fast ethernet 0 to fast ethernet 01, এবং আরেকটা করব ল্যাপটপ থেকে সুইচ। আলাদা আলাদা End Device এবং সুইচ আলাদা আলাদা ডিভাইস যেহেতু, সেই জন্য আমরা ইউজ করলাম কপার স্ট্রেট থ্রো। যদি আমরা ইউজ করতাম আরেকটা হাব সুইচ, পিটি সুইচ, এই দুটাকে কানেক্ট করার জন্য আমাদের ইউজ করা লাগতো ক্রস ওভার কেবল। সেম সেম ডিভাইসে আমরা কপার স্ট্রেট থ্রো ইউজ করতে পারি না। এখন আমরা কনফিগার করি পিসি জিরোকে আইপি অ্যাড্রেস ইউজ করলাম ডেস্কটপ থেকে IP configuration, subnet mask হিসেবে ইউজ করলাম আমরা 255.255.2550। এখানে লিখে দিই আইপি অ্যাড্রেস।
এবং এইটাতে আমরা ইউজ করব আচ্ছা, এটাতে আমরা এখন বসাই আইপি অ্যাড্রেস, সাবনেট মাস্ক। আমাদের এতটুকু কনফিগারেশন কমপ্লিট। এখন আমরা ওকে দেখি সাকসেসফুল। আমরা এটা সিমুলেশন হিসেবে দেখতে পারি। হ্যাঁ, তার মানে কানেকশন ঠিক আছে। এখন আমরা এখানেও আরেকটা তৈরি করি।
এটাও আমরা কনফিগার করে নিই। আমরা আবার সেন্ড করি PC0 PC2, successful. Simulation দেখি, এখানে দেখব। হ্যাঁ, এই যে সাকসেসফুল হয়েছে সেন্ড। এখন আমরা এটা পিংকের মাধ্যমে দেখতে পারি, যদি এখান থেকে এখানে ফাইল পাঠাতে চাই আমরা এটা কমেন্ট প্রম্পটে দেখব। কমেন্ট প্রম্পট, এই যে দেখেন আমরা এটা থেকে পাঠাবো ল্যাপটপ 0 থেকে PC1, PC1 এর আইপি অ্যাড্রেস 192। তো আমাদের লিখতে হবে পিং 192 168 0 1 1, এন্টার, প্যাকেট যাবে।